এই যে দেখেন অনেক সুন্দর, আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো লাগতেছে। আর দিনের বেলায় আমার কিন্তু এখানে কখনোই আসা হয়নি। পিক তুলছে। এই যে সবসময় যেখানে আসি হাঁটতে, এই দেশে বৃষ্টি পড়া মানে রহমতের মানে একটা ইয়া, অনেক বৃষ্টি পড়তেছে। ওয়াও মাশাআল্লাহ কি সুন্দর। এই দেশে সহজে বৃষ্টি হয় না, যার কারণে যখনই একটু বৃষ্টির আভাস লাগে বা একটু বৃষ্টির হবে মনে হয় তখন কিন্তু পাখিরা অনেক বেশি খুশি। ওয়াও মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে, ওয়েদার অনেক বেশি সুন্দর। আহ বাতাস দিচ্ছে বাহিরে না যায়।
এই পানি পড়ছে আমার মাথায়, মাথায় পানি পড়ছে।
হুম
এই দেখো কানের পুরোতে কি যাচ্ছে।
আমার ছেলের কাণ্ড দেখেন, অনেক খুশি, বৃষ্টি দেখলেও অনেক খুশি, নাচতেছো, ওকে ভিডিও করতেছে, জানে না চুরি করে করতেছি, সহজে ভিডিও বা ছবি তোলা যায় না ওকে। বৃষ্টি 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 মাশাআল্লাহ বৃষ্টি, অনেকদিন পরে বৃষ্টি। আমার ছেলে অনেক খুশি। এই আসো, চলে আসো জায়ান, ঠান্ডা লাগবে, ফিভার আসে যাবে তখন, চলে আসো। ভিজে গেছে বাসায় একটু একটু, এত বেশি না।
দেখছো বলছি না বৃষ্টি
এক বছর, পুরো এক বছর, গত বছর দেশে গেছি তখন দেখছি বৃষ্টি, আর এই বরাবর এক বছর। এই তোমাদের ভালো লাগতেছে? এ চিকেনের বাচ্চা কই? কোত্থেকে নেমে হাঁটতেছে। মাশাআল্লাহ অনেক সুন্দর বৃষ্টি, ওয়াও মাশাআল্লাহ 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 সুবহানাল্লাহ। বৃষ্টির পরে আকাশ দেখেন, বেশি বৃষ্টি পড়েনি, এই দশ মিনিটও হবে না, অল্প অল্প যতটুকু পড়েছে আর কি। বাট ওয়েদারটা অনেক সুন্দর হয়ে গেছে, দেখেন অনেক সুন্দর এই পাশে মাশাআল্লাহ। আসলে যেহেতু গরমের দেশে থাকি, একটু আর একটু ওয়েদারটা যখন একটু ঠান্ডা হয় তখন অনেক বেশি ভালো লাগে। এই যে দেখেন আকাশে অনেক রোদ, কিন্তু নিচে হচ্ছে বৃষ্টি, এত বেশি না, বড় বড় ফোঁটার মানে কিছু কিছু বৃষ্টি পড়ছে। এই যে দেখেন ফোঁটা ফোঁটা বৃষ্টিগুলো দেখা যাচ্ছে। তো আমরা ছোটবেলায় বলতাম কি শিয়াল মামার বিয়ে হচ্ছে এরকম রোদের মধ্যে বৃষ্টি পড়লে। কারা কারা এমন বলতেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ছেলের কাণ্ড দেখেন, এই বিজলি চমকাচ্ছে এখন, মাশাআল্লাহ অনেক সুন্দর বৃষ্টি, ওয়াও। বৃষ্টি কম, বিজলি চমকাচ্ছে বেশি।
বৃষ্টির ফোঁটা পড়ছে, এই যে সুন্দর। হুম, বাইরে যাই না, বিজলি চমকাচ্ছে, বাইরে যাই না।
আমি ছাতা খুলি না, ছাতা আমি ছাতা খুলি না। এই ছাতা খুললা কি হইছে?
আকাশ মেঘলা, ওরে অনেক বাতাস, অনেক সুন্দর বৃষ্টির সাউন্ড, শুনতে অনেক ভালো লাগে। বিজলিও চমকাচ্ছে, এই যে বৃষ্টি পড়তেছে একদম। এদিক দিয়ে বৃষ্টি পড়লে ভালো লাগে না, আমাদের বাসায় ডিরেক্টলি পড়ে, পুরো ঘরের মধ্যে অবস্থা একদম নোংরা হয়ে যায়।
কি
দুবাইতে বৃষ্টি মানে আনন্দ। ও মাই গড, কতগুলো পানি উঠে গেছে এদিকে, অনেক বৃষ্টি পড়তেছে। সুন্দর সুন্দর, অনেক সুন্দর। বৃষ্টি মানেই শান্তি। এক বছর পরে বৃষ্টি, এই সাবধান, পিক তুলছে। এই যে দেখেন জায়ানকে আমি ইয়া পড়াই দিছি আমার ছেলেকে। জায়ান যাও না, হাঁটো না, সামনের দিকে যাও, আমার আবায়া ভিজে যাচ্ছে। এই যে সবসময় যেখানে আসি হাঁটতে, এই যে দেখেন এটা কিন্তু জায়গাটা অনেক সুন্দর দিনের বেলায়। আর এই যে ঝর্ণা থেকে পানি পড়ছে, দেখেন এখানে আরবিরা ভিজতেছে ছাতা ছাড়া। আসলে সত্যি বলতে এই দেশে বৃষ্টি পড়া মানে রহমতের, মানে একটা ইয়া, বৃষ্টি মানেই তো আল্লাহর দেয়া রহমত, তাই না? বাট বৃষ্টি মানে এ দেশে মানে অনেক, কি বলবো, অনেক খুশির দিন বলতে পারেন, সুন্দর একটা দিন। কালকেই পড়েছে অল্প করে, আজকে বৃষ্টি পড়ার অবশ্য কথা ছিল না, বাট বৃষ্টি পড়ছে, দেখতে পাচ্ছেন সবাই কিন্তু ভিডিও করছে, তা আমরাও বের হয়েছি। আমি আমার হাজবেন্ডকে বলছিলাম যে বৃষ্টি পড়ছে একটু বের হয়, বের না হলে ভালো লাগে না। আর দিনের বেলায় আমার কিন্তু এখানে কখনোই আসা হয়নি, সো আজকে আসলাম আর কি, আপনাদেরকে দেখাই একটু কেমন। এই যে দেখেন কি সুন্দর এরিয়া। এরকম কিন্তু পার্ক আমাদের দেশে হলে সচরাচর কিন্তু টিকিট লাগতো, বাট এই দেশে টিকিট লাগে না। অনেক সুন্দর না? এই যে দেখেন, আমি দেখাই এখন, এই যে, এই যে দেখেন খুবই সুন্দর, অনেক সুন্দরভাবে পড়ছে। হ্যাঁ, এই যে দেখ, বৃষ্টির কারণেই কিন্তু আমার দিনের বেলায় এখানে আসা। মাশাআল্লাহ, এত বেশি ভালো লাগতেছে। প্রায় একটা বছর, একটা বছরের চাইতেও বেশি হবে। গত বছর যখন দেশে যাব তার এক থেকে দুদিন আগে বৃষ্টি হয়েছিল, এরপরে কিন্তু দেশে চলে গিয়েছিলাম। তারপরে দেশে গিয়ে বৃষ্টি দেখেছি। এরপরে কিন্তু দেশ থেকে আসার পরে এখানে আর বৃষ্টি দেখিনি আমি। তো আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো লাগতেছে, যেহেতু বৃষ্টি পড়ছে, তার মধ্যে কিন্তু এখানে ঝর্ণা টর্ণা সবকিছু ওপেন করেও দিয়েছে।
ওয়াও, গিরি পড়াই গেছে, গিরি পড়াই।
তো যেহেতু এখন তার উইন্টারে ফেস্টিভ্যাল চলছে না, তো সে কারণে কিন্তু সবকিছু আপাতত অফ থাকে। এই ঝর্ণা দেখতে পাচ্ছেন, ঝর্ণাটা, এরপর হচ্ছে শেখের ছবির পাশে যে লাইটিং গুলো জ্বলে রাতের দিকে, তারপর হচ্ছে ঝর্ণা পড়ে, মানে পানি পড়ে, সেগুলো কিন্তু অফ থাকে। তো আজকে বৃষ্টির জন্য অন করে দিয়েছে। এখানে অনেকে আসছে কিন্তু কম মানুষ না, আরবিরা সবগুলা ছাতা ছাড়া বৃষ্টিতে ভিজতেছে। ওখানে অনেক বাচ্চা কাচ্চা, তারপর হচ্ছে মহিলা আছে। এই যে দেখেন অনেক সুন্দর। মন চাইছে একদম পুরা ইয়াটা মানে ক্যামেরা বন্দি করে রাখি, এই সময়টা থেমে যাক, মন চাইছে সেরকম, মানে সময়টা যেতে দিতে ইচ্ছে করছে না। দেখেন কত সুন্দর লাগছে, একদম সবুজ, অনেক সুন্দর, তাই না? এখানে অনেক মানুষজন আসছে। এই যে দেখেন ব্রাউন কাশফুল, হোয়াইট কাশফুল, অনেক ধরনের কাশফুল। পাতলা দিনে মনে পড়ে ছেলেবেলার গান, বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে বান। গানটা কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কিন্তু অনেক ভালো লাগে, যখনই বৃষ্টি পড়ে তখন গানটার কথা মনে পড়ে। আসলে এই ছোটবেলার অনেকগুলো স্মৃতি আছে যেগুলো এখন চাইলেও ফিরে পাওয়া যাবে না, তাই না?
ওদিকে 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 ওই ওদিকে ওদিকে।